কৈলাসহর পৌর পরিষদ এলাকার নয় নম্বর ওয়ার্ডে মনুল্যান্ড কাস্টম সংলগ্ন মনু নদীর পার্শ্ববর্তী শ্মশানঘাট এলাকার পুরনো রাস্তায় ইট সোলিং এর কাজ শুরু হতেই উত্তেজনা আজ সকালে সীমান্ত সংলগ্ন এলাকায় কাজ চলাকালীন বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজেপি বাধা দে বলে অভিযোগ স্থানীয় সূত্রে জানা গেছে বিজেপি সদস্যরা হুমকি সুরে বিএসএফ কে জানিয়েছে সীমান্ত আইন অনুযায়ী দেড়শ গজের মধ্যে কোনো ধরনের সোলিং বা নির্মাণ কাজ করা যাবে না এর জেরে কাজ বন্ধ করে দিতে বাধ্য হন ঠিক ঠিকাদার শ্রমিকদের কাজ থেকে সরিয়ে নেওয়া হলে পুরোপুরি বন্ধ হয়ে যায় রাস্তার কাজ যার ফলে এর সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষের উপর শ্মশান ঘাটে আসা মৃতদেহ শেষ বৃত্তের জন্য নিয়ে যেতে গিয়ে চরম অসুবিধার মুখে পড়েন স্বজনেরা এই প্রসঙ্গে ঠিকাদার আব্দুল মান্নান জানান প্রশাসনীয় নির্দেশে দীর্ঘদিন বন্ধ থাকা কাজ আজ শুরু করা হলেও কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের বিজেপির বাধায় কাজ বন্ধ করতে হয় বিষয়টি তিনি প্রশাসনকে জানিয়েছেন বলে জানান ঘটনাকে ঘিরে সীমান্ত এলাকায় চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে প্রশাসন ও বিএসএফ এর পক্ষ থেকে পরিস্থিতি নিয়ে পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হয় সেদিকে নজর সকলের আপনারা জানেন দীর্ঘ কৈলাসহর একটা চর্চিত বিষয় ছিল বর্ডারের বাঁধ নির্মাণ যেটা বাংলাদেশ বাঁধ নির্মাণের পর আমাদের বহু জায়গা প্লাবিত হওয়ার সম্ভাবনা ছিল তৎকালীন সময় এখানে মুখ্যমন্ত্রী সাহেবের হস্তক্ষেপে এখানে ইমার্জেন্সি টেন্ডার হয়ে কাজ হয় যেটা এপ্রুভেলের জন্য দীর্ঘদিন কাজ বন্ধ ছিল তো গত সপ্তাহে এপ্রুভেল পাওয়ার পরে আমরা যথারীতি আজ দুদিন হয়েছে কাজ শুরু করেছি এটা শমশান ঘাট জিরো লাইনের কাছাকাছি জায়গা এখানে আগেও রাস্তা ছিল যেখানে ডেড বডি আসে আপনি এখনও দেখতে পাচ্ছেন ডেড বডি এখানে জ্বালাচ্ছে তো এই পরিস্থিতিতে আমরা এটাই ব্রিক সিলিং করছি যাতে ডেড বডিগুলি নিয়ে মানুষ লেন্ডলি আসতে পারে আজকে সকালে হঠাৎ করে এখানে মানে ইটা ইটের গাড়ি আসতেই বাংলাদেশ থেকে বাধা আসে ওরা জান্ডা নিয়ে বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ চলে আসে